বৃহস্পতিবার সকালে খড়গপুরের রশ্মি মেটালিক্সে কর্মরত অবস্থায় মৃত্যু হল এক চুক্তিভিত্তিক শ্রমিকের। ঘটনার পর কারখানা চত্বরে তীব্র শ্রমিক অসন্তোষের পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাফ। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে খড়গপুর রশ্মি মেটালিক্সে কর্মরত অবস্থায় মৃত্যু হয় এক অস্থায়ী শ্রমিকের। ঘটনার পর নিমেষে উত্তেজনা ছড়িয়ে পড়ে কারখানা চার নম্বর ইউনিটে। সহকর্মীর মৃত্যুতে অন্যান্য শ্রমিকরা ব্যাপক বিক্ষোভ দেখান কারখানা চত্বরে। কারখানার পাঁচটি গাড়ি ভাঙচুরের পাশাপাশি কারখানা চত্বরে থাকা কোম্পানির কার্যালয়ে ভাঙচুর চালান বিক্ষুব্ধ শ্রমিকরা। সকাল থেকে আটকে রাখা হয় কর্তৃপক্ষের লোকজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাদাতপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছতেই শুরু হয় পুলিশকে ঘিরে বিক্ষোভ। শ্রমিকদের ছোড়া ইটের আঘাতে আহত হন সাদাতপুর থানার ইনচার্জ। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাফ। পুলিশ লাঠি চার্জে শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বকুলপুর, আমি পূর্ব আমবাই থাকি, স্টেশন বাজার। হ্যাঁ, সকালে শুনলাম যে কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে অ্যাক্সিডেন্ট পরে দুজন উপর দিয়ে পড়েছে, আরও সঙ্গে সঙ্গে লাশ গায়েব হয়ে গেছে। হ্যাঁ, এসে তিনজন তিনজন দুজনের লাশ গায়েব করে দিয়ে দিয়ে আমরা যখন এখানে আসছি, এসে দেখছি র্যাব র্যাব নিয়ে পুলিশ পুলিশ উল্টা ও এই ফ্যাক্টরির যে কর্ম কর্মচারী আছে তাদেরকে ধমকি চমকি দিচ্ছে, চমকাচ্ছে।
কজন মারা গেছে কালকে? আজকে কি
হ্যাঁ,
ভেতরে ভাঙচুর করেছে কর্মীরা?
কর্মীরা হ্যাঁ টুকটাক ভাঙচুর করেছে। তো ভাঙচুর করবে তো, একটা মানুষের মায়ের কোল খালি হয়ে গেল, একটা বাবা চলে গেল, তার ছেলে সে অনাথ হয়ে গেল, তো কী করবে? হ্যাঁ, তার জন্য তো একটু ভাঙচুর হবে। তা পুলিশ যদি হুমকি চমকি দেয়, পুলিশ যদি কাটমানি খাবার ধান্দায় থাকে, তো মানুষ কী করবে?
ফ্যাক্টরিতে প্রতিবারই এরকম হয়?
হ্যাঁ, প্রতিবারই হয়। ওই তো রেশমি ওয়ানে সেবারে মারা গেল, লাশ গায়ে।
আজকে আজকেও সেটা হয়েছে।
আজকেও সেটা হয়েছে। রেশমি টুয়ে মারা গেল, ওইটা লোকাল লোক ছিল বলে আমরা ঘেরাঘেরি করে, হ্যাঁ, ডাম্পারে চাপা হয়ে গেছিলো মাল, রেডার পড়ে গেছিলো পুরো। হ্যাঁ, সব বাইরে, ওইটা তিনজনই বাইরে ছিল।
কালকে একজন যে মারা গেছে কি বাইরের লোক ছিল? একজন তো মারা গেছে, আর বাকি দুজন কোথায় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, বাকি দুজন গায়েব, পাওয়া যাচ্ছে না।
আপনারা কি মনে করছেন?
এই ফ্যাক্টরি এখানে থাকলে ওই রকমই অত্যাচার হবে। রেশমি ও বাইরের লোকাল লোককে নিয়ে নেবে না, বাইরের লোককে নিয়ে আসবে, ওই মারা গেলে লাশ গায়েব করে দেবে।
আপনারা কি আতঙ্কে কাজ করছেন?
আতঙ্কের মধ্যে আমরা আতঙ্কের মধ্যে যাচ্ছি। এখানে তো দূষণ তো হচ্ছেই। আমরা আমাদের লোকাল ছেলেরা কাজকর্ম পাচ্ছে নি, দূষণ খাচ্ছে। আমার নাম শেখ আনোয়ার।
আপনি কি এখানে কাজ করেন?
না না, এলাকা।
এলাকাবাসী?
किया है।
लेबर कहाँ का?
पूरे फैक्ट्री में जो लोग काम करते हैं,
कौन सा फैक्ट्री है ये?
Orissa metallic
अच्छा,
हाँ
private limited, metallurgical industry private limited, Orissa metallurgical industry private limited.
हाँ हाँ,
रेशमी का अंडर में है।
फिर क्या हुआ आज?
वर्कर लोग एग्जीबिशन चालू कर दिया,
किस लिए?
क्या क्या क्या
इसलिए ये तो समझ में नहीं आ रहा है ना।
तोड़ा तोड़ी किए हैं?
थोड़ा थोड़ी तो किए, आपको सामने दिख रहा है सर, देखिए यहाँ थोड़ा थोड़ी किए हैं, ये भी थोड़ा थोड़ी किए हैं, पत्थर मारे हैं, गाड़ी तोड़े हैं लोग,
क्या नुकसान है? कितने
क्या क्या तोड़े हैं?
बहुत कुछ तोड़े हैं, गाड़ी गाड़ी भी तोड़े हैं, ठीक है ना, ऑफिस तोड़े हैं,
और ऑफिस
देख ली पूरा तोड़ दिया।
पूरा कांच तोड़े हैं, पत्थर मारे हैं लोग,
आप लोग को मारे हैं?
लग जाता हम लोग को भी।
एक सिक्योरिटी का मारा,
थोड़ा बंद
सिक्योरिटी पर्सन को लगा है।
बोलिए क्या हुआ?
बस अभी तक यही चल रहा है, हम लोग नीचे उतर नहीं पा रहे हैं, डर भी लगा तो पत्थर मार रहे हैं वो लोग।
क्यों नीचे उतर नहीं पा रहे हैं? अभी तक भी है?
हाँ अभी भी है,
उस लोग का ये डिमांड क्या था?
वही तो बैठेंगे तब तो बात समझ में आएगा ना डिमांड क्या है।
कल कुछ इंसिडेंट हुआ क्या कोयला में?
कल जो एक इंसिडेंट हुआ उसमें कोई इशू नहीं है।
कल क्या हुआ था?
क्या हुआ क्या कल?
कल वो काम करते हुए तो गिर गया था, बस
कौन,
कौन एक्सपेक्ट कर गया?
लेबर एक गिरा था। हाँ
कब हुआ यह घटना?
तो उसी को लेकर
कल हुआ
कितना बजे?
था, आफ्टर लंच ही हुआ था।
आफ्टर लंच।
तो उसी को लेके कुछ किया क्या?
हो सकता है मैं भी, इन लोगों का क्या है हम लोग को नहीं पता है, कोई हम लोग से कोई बात करने की स्थिति में ही नहीं है लोग।
कल जो एक्सपायरी हो गया था वो क्या आपका परमानेंट लेबर ना कैजुअल?
नहीं नहीं, वो रिसेंटली ज्वाइन किया था, वो कॉन्ट्रैक्टर का है,
कहाँ रहता हो?
रहता अपनी जो अकोमोडेशन जो प्रोवाइड किया गया वहाँ का,
नहीं, कहाँ, खड़गपुर का है ना बाहर का है?
नहीं बाहर का है,
बाहर का है। इसी कारण से क्या विक्षोभ दिखा है ये लेबर लोग?
पता नहीं, नहीं बात कर पाए हम लोग अभी तक, तो शुरू से ही अचानक स्टार्ट कर दिया है लोगों,
ये जो पत्थरबाजी ये सब जो हो, इसके बाद आप लोग आतंक में है क्या?
मतलब
और आप डरे हुए हैं,
आप लोग अभी आ...
हाँ निश्चित तो डरे डरे हुए सब कुछ डरा हुआ है। पत्थर यहाँ गिरा भी है, नीचे गिरा है, कांच गिरा है, तो गिरा हुआ टूटा हुआ है सब।
सब तोड़ दिए। आपका नाम और परिचय?
अनिल शर्मा। अनिल शर्मा,
अनिल शर्मा। कौन सा पोस्ट होल्ड करता है?
मैं एच आर में हूँ, H R D G M H R.
H R.
আমরা চার নম্বর উড়িষ্যা মেটালিক্স, যেটা রেশমি দ্বারা পরিচালিত, খবর পেলাম এইখানে কাজ করতে করতে তিনজন লেবার পড়ে যায়। তারপরে এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে কালকেই বোধহয় সম্ভবত পড়ে যায়।
কবে পড়ে যায়?
তারপরে নিয়ে যেতে যেতে রাস্তায় একজন মারা গেছে, বাকি দুজন এখনও ট্রেস পাওয়া যাচ্ছে না। ওয়ার্কাররা এরকম বারবার ঘটনা ঘটছে এই রেশমি কারখানাগুলোতে, বছরে একটা দুটো মারা যাচ্ছেই। স্বভাবতই ওয়ার্কারদের মধ্যে একটা বিক্ষোভ, জনরোষ, তারা প্রতিবাদ করে অবস্থানে বসে যায়, বিক্ষোভে বসে যায়। তখন সিকিউরিটিদের সঙ্গে একটু ধস্তাধস্তি হয়। পরবর্তীকালে পুলিশ এসে ভয়ঙ্করভাবে লাঠি চালায়, র্যাব এসে লাঠি চালায়। এই হচ্ছে ঘটনা এবং ওয়ার্কাররা বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু যে ঘটনা ঘটছে তাতে খড়গপুর শহরের সমস্ত রাজনৈতিক দলকে ভাবিত তুলে, দুর্ভাগ্য হলেও সত্যি কেউ আসছে না। আমি আমরা বামপন্থী খড়গপুরের পক্ষ থেকে মনে করি এর প্রোটেস্ট হওয়া উচিত। পাঁচ পার্সেন্ট জায়গায় গাছ লাগায়নি, দূষণে ভরে দিয়েছে, আর কোনো সিকিউরিটি নেই। একটা যখন কোন লেবার মরে যাবে কোনো ঠিক ঠিকানাই নেই। নাইনটি পার্সেন্ট লেবার এই জন্য বাইরের থেকে এরা আনায়। খড়গপুর শহর তথা পশ্চিমবাংলা সরকারকে এটা ভাবতে হবে, তা নাহলে আগামী দিনে ভয়ঙ্কর বিপদ দেখা দেবে খড়গপুর শহরের জন্য।
Mithu auto service, Keshiary bus stand, Paschim Medinipur. আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন মোটর সাইকেলের সমস্ত রকমের জেনুইন পার্টস সুলভ মূল্যে। এছাড়া যে কোনো গাড়ির নামি দামি কোম্পানির টায়ার পাবেন আমাদের এখানে। আমাদের এখানে চলছে বিশেষ ধামাকা অফার। হিরোর প্রত্যেকটি পার্টসের উপর পেয়ে যাবেন চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফার চলবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত। তাই আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঠু অটো সার্ভিস। আমাদের ঠিকানা কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে বেলদা যাওয়ার রাস্তায় ডান দিকে। শুরু হয়ে গেল সানন্দা নিউজের নিজস্ব website W W W dot Sananda news dot com. এছাড়া আমাদের সানন্দা নিউজের নিজস্ব অ্যাপস প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন। ডাউনলোড করতে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন সানন্দা নিউজ।